আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো রয়েছি। প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব মানে মাছ চাষের ক্ষেত্রে পুকুরে সার প্রয়োগের মাধ্যমে আপনারা কিভাবে প্রাকৃতিক খাদ্য তৈরি করবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমরা একটা কথা জানি যে মাছ চাষের ক্ষেত্রে মাছ চাষে মানে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে বড় যে কস্ট, সে যে মানে খরচটা হয়ে থাকে সেটা হচ্ছে খাদ্যের ক্ষেত্রে। আর সেই খাদ্যটি যদি আপনারা প্রাকৃতিকভাবে তৈরি করতে পারেন তাহলে সেক্ষেত্রে সম্পূরক খাদ্যের উপর চাপ কমে, আর সম্পূরক খাদ্যের উপর চাপ কমলে আপনার উৎপাদন খরচ কমবে, আর উৎপাদন খরচ কমলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে হবে। প্রাকৃতিক খাদ্য তৈরি করার মাধ্যমে যদি আপনি চাষ করতে পারেন তাহলে আশা করি আপনি সহজে লাভবান হওয়ার এবং সবচেয়ে বেশি লাভবান হওয়ার সুযোগ থাকবে। আর যদি পুকুরে প্রাকৃতিক খাদ্য না থাকে এবং আপনি যদি সম্পূর্ণ সম্পূরক খাদ্যের উপর নির্ভরশীল হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার উৎপাদন খরচ বাড়বে। তার পাশাপাশি উৎপাদন খরচ যদি বাড়ে সেক্ষেত্রে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা কমে যাবে। প্রিয় দর্শক, আমরা জানি যে আসলে যে সার প্রয়োগের মাধ্যমে কিভাবে খাদ্য তৈরি করা হয়। আমরা জানি আসলে সার সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে জৈব সার আর একটা হচ্ছে অজৈব সার বা রাসায়নিক সার বলা হয় যাকে। জৈব সার বলতে আমরা কি বুঝি? জৈব সার হচ্ছে গোবর, খৈল, পাতা, দইঞ্চা, কম্পোস্ট ইত্যাদি। অর্থাৎ জৈব সার বলতে আমরা এমন একটা বিষয়কে বোঝাই যে যার ভিতরে প্রাণ রয়েছে বা প্রাণ ছিল, সেটাকে সাধারণত জৈব সার বলি। আর রাসায়নিক সার হচ্ছে ইউরিয়া, টিএসপি, ডিএপি, তারপর হচ্ছে এমপি, এগুলো হচ্ছে রাসায়নিক সার। প্রিয় দর্শক, আপনাকে কিন্তু একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, জৈব সারের জৈব সার কিন্তু রাসায়নিক সার ছাড়াও আপনি প্রয়োগ করলে সেটা সুফল পাবেন। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু রাসায়নিক সার জৈব সারের উপর নির্ভরশীল হয়ে থাকে, কিন্তু জৈব সার কিন্তু রাসায়নিক সারের উপর নির্ভরশীল না। তাই আপনাকে অবশ্যই রাসায়নিক সার প্রয়োগের ক্ষেত্রে আপনাকে অবশ্যই জৈব সার প্রয়োগ করতে হবে। এখন প্রিয় দর্শক, আমরা এখন বলি যে আসলে কিভাবে আপনারা সার প্রয়োগ করবেন। দেখেন, আমাদের অনেক মৎস্যচাষী ভাইরা রয়েছে যারা নিয়মিত সার প্রয়োগ করে, তাদের তারা তো নিয়মিত সার প্রয়োগ করেই থাকে। এছাড়া অনেক মৎস্যচাষী ভাই রয়েছে নিয়মিত সার প্রয়োগ করতে গিয়ে তারা অনেক সময় গ্যাপ দিয়ে দেয়। তো গ্যাপ দেওয়ার ফলে যে সমস্যাটা হয়, পুকুর প্রাকৃতিক খাদ্য হয়তো উৎপাদন হয়তো কিছুটা ব্যত্যয় ঘটে, কিন্তু ওই মৎস্যচাষী ভাইরাই তখন কি করে যে মানে আগের বা প্রথমবার যে গ্যাপটা দিছে দ্বিতীয়বার ওই গ্যাপটা পূরণ করার জন্য তারা ডাবল দিয়ে যায়, যার ফলে হচ্ছে গিয়ে পুকুরে হিতের বিপরীত হয়। যেটা চলে গেছে সেটা আপনাকে বাদ দিতে হবে এবং বর্তমানে যেটা রয়েছে সেটা অনুযায়ী আপনাকে জৈব সার বা রাসায়নিক সার আপনাকে প্রয়োগ করে পুকুরে কৃত্রিম খাদ্য বা প্রাকৃতিক খাদ্য তৈরি করতে হবে।
তার পাশাপাশি আপনাকে যে লক্ষ্য রাখতে হবে, আমাদের সময় এখন যে জৈব সারের যে ব্যাপারটি, জৈব সার কিন্তু মানে ছোটোখাটো কোনো একটা বিষয় না, এটা একটা বৃহৎ অংশ থাকবে বা বড় অংশ থাকবে। হ্যাঁ, জৈব সারের ক্ষেত্রে এটা একটা স্থূল প্রকৃতি হয়ে থাকে, আর রাসায়নিক সার যেটি সেটি কিন্তু সূক্ষ্ম প্রকৃতির ট্যাবলেট আকৃতি হয়ে থাকে। আমাদের কিন্তু অনেক দালালরা এখন আপনাদের বলে, বলে থাকে যে দালালরা বিভিন্ন সময় মার্কেটিং করে থাকে যে হ্যাঁ, জৈব সার মানে বাজারে কিনতে পাওয়া যায়, বাজার থেকে কিনে নিয়ে আসেন। আসলে জৈব সারের জন্য আপনাকে বাজারে যাওয়ার কিন্তু দরকার নেই, আপনি আপনি গোবর দিয়েও সার তৈরি করতে পারবেন। যদি গোবর সরাসরি প্রয়োগে নিষিদ্ধ রয়েছে, তবে গোবরটা আপনি পাঁচ ছ দিন মানে পচিয়ে রাখার পর তারপর আপনি প্রয়োগ করতে পারেন। আপনি ন্যাড়া যে খড় বলে থাকি আমরা, খড়ের মাধ্যমে আপনি পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে পারবেন। তাছাড়া দইঞ্চা, যে আমরা দইঞ্চা পাওয়া যায় ওই বাজারে, মানে আমরা যে দইঞ্চা উৎপাদন করি ওই দইঞ্চার মাধ্যমে আপনি উৎকৃষ্ট মানের আহ প্রাকৃতিক খাদ্য তৈরি করতে পারবেন। যার ফলে আপনারা অবশ্যই জৈব সার বাজার থেকে কিনবেন না, জৈব সার আপনারা নিজেরাই তৈরি করবেন। আর রাসায়নিক সার বাজার থেকে কিনতে হয়, এটি আপনারা বাজার থেকে কিনে নেবেন। তবে আপনার সার প্রয়োগের ক্ষেত্রে আপনাকে অবশ্যই রৌদ্রোজ্জ্বল দিন আপনাকে মানে ঠিক রাখতে হবে। যদি আকাশে রোদ না থাকে, তার মেঘলা আবহাওয়া থাকে, সেক্ষেত্রে আপনারা সার প্রয়োগ করতে পারবেন না। এখন আসি আমরা আদর্শ পুকুরের ক্ষেত্রে কি পরিমাণ সার প্রয়োগ করতে হয়। কারণ আদর্শ পুকুর বলতে আমরা কি বুঝি? আদর্শ পুকুর বলতে আমরা একটা বুঝি যে পুকুরে পানির গভীরতা পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট থাকবে, পুকুরে একটা নির্দিষ্ট আয়তন থাকবে, পুকুরের পাশ মানে ঠিকঠাক থাকবে, এটাকে আমরা আদর্শ পুকুর বলে থাকি। আপনি পাঁচ ফিট গভীরতা বা সাড়ে পাঁচ ফিট গভীরতা আপনি কি পরিমাণ সার প্রয়োগ করবেন? সেক্ষেত্রে যদি আপনি জৈব সার প্রয়োগ করেন, সেখানে হচ্ছে আপনি এক এক কেজি থেকে দেড় কেজি পর্যন্ত প্রতি সপ্তাহে সাত দিন অন্তর অন্তর এই সারটি প্রয়োগ করতে পারেন। আর যদি আপনি রাসায়নিক সারের ক্ষেত্রে সেটি হচ্ছে গিয়ে আপনি পঞ্চাশ গ্রাম টিএসপি, পঞ্চাশ গ্রাম ড্যাপ, দশ গ্রাম এমপি প্রয়োগ করতে পারেন। যদি আপনার পুকুরে সিলভার কাপের আদি মানে বেশি থাকে, সেক্ষেত্রে আপনি ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। এসব মানে সার প্রয়োগের কথা যখন আসে তখন আমরা মানে মাথায় আমাদের কাজ করে আসলে কোন সার কি ধরনের খাদ্য পুকুর উৎপাদন করে থাকে। আমরা জানি যে রাসায়নিক সার সাধারণত ফাইটোপ্লাংটন তৈরি করে থাকে পুকুরে। তখন আমরা ফাইটোপ্লাংটন বলতে কি বুঝি? ফাইটোপ্লাংটন হচ্ছে পুকুরে উদ্ভিদ কণা। হ্যাঁ, এটি হচ্ছে সূর্য থেকে সরাসরি সালোক সংশ্লেষণের মাধ্যমে আর নিজের খাদ্য নিজেরা তৈরি করে থাকে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ করে থাকে। প্রিয় দর্শক, ফাইটোপ্লাংটন কিন্তু পুকুরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। তাছাড়া হচ্ছে পুকুরে যে বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস রয়েছে, ওই অ্যামোনিয়া গ্যাস থেকে তারা পুষ্টি সংগ্রহ করে থাকে। এবং ফাইটোপ্লাংটনের খাদ্য হচ্ছে, মানে ফাইটোপ্লাংটন খেয়ে বেঁচে থাকে জোপ্লাঙ্কটন। যদি পুকুরে ফাইটোপ্লাংটনের মানে অভাব দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে জোপ্লাঙ্কটন উৎপাদন হবে না। আর ফাইটোপ্লাংটনের প্রোটিনের পরিমাণ হচ্ছে পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার হচ্ছে ফাইটোপ্লাংটন। আর অন্যদিকে জৈব সার প্রয়োগে কি কি খাদ্য উৎপাদন হতে পারে? জৈব সার প্রয়োগে পুকুরে দুই ধরনের খাদ্য তৈরি হয়, একটা হচ্ছে জোপ্লাঙ্কটন, একটা হচ্ছে পুকুরের নিচু স্তরে যে কেঁচো, বিভিন্ন ধরনের কেঁচো, এগুলো কিন্তু জৈব সার প্রয়োগের মাধ্যমে উৎপাদন হয়ে থাকে।
জুপ্লাংকটন বলতে আমরা কি বুঝি? জুপ্লাংকটন হচ্ছে মানে মাংসাশী খাবার, মাছের মাংসাশী খাবার, এটা আমিষ জাতীয় খাবার। এবং এই মাছটি, এই জুপ্লাংকটন যে কোনো মাছ, যে কোনো বয়সের মাছ আপনার খেতে পারে। পুকুরে কিন্তু মানে দইঞ্চা বা খড় প্রয়োগের ফলে খুবই অতি ক্ষুদ্র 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 জুপ্লাংকটন তৈরি হয়, সেটা কিন্তু মাছের পোনা খেয়ে থাকে বা মাছের রেণু কিন্তু এই এসব খেয়ে থাকে। তো প্রিয় দর্শক, একদম ব্যাপারটি হচ্ছে মানে জুপ্লাংকটন কিন্তু পুরোপুরি ফাইটোপ্লাঙ্কটনের উপর নির্ভরশীল, কারণ জুপ্লাংকটন কিন্তু ফাইটোপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনকে খেয়ে বেঁচে থাকে। হ্যাঁ, তাকে আপনাকে অবশ্যই পুকুরে জুপ্লাংকটন তৈরি করতে হলে আপনাকে অবশ্যই প্রচুর ফাইটোপ্লাঙ্কটনের ব্যবস্থা রাখতে হবে। তবে অসুবিধার বিষয় হচ্ছে কি, যদি আপনার পুকুরে জুপ্লাংকটন বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পুকুরে পানি দেখবেন স্বচ্ছ হয়ে যাবে, পানি কোনো ফ্যাকাশে কালার হয়ে যাবে এবং জুপ্লাংকটনের উপরের স্তর যে শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার হিতের বিপরীত হয়ে যাবে মাছ চাষের ক্ষেত্রে। কি ধরনের বিপরীত বিপরীত হয়ে যাবে যদি জুপ্লাংকটনের আদি বা বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু মা পুকুরে মাছ চাষে যে সমস্যাটা হতে পারে, মাছের শ্বাসকষ্ট হতে পারে বা মাছের বিভিন্ন জায়গায় এরা আক্রান্ত আক্রমণ করে থাকে এবং বিভিন্ন ধরনের ক্ষতরোগের সৃষ্টি হতে পারে। তবে আপনার পুকুরে যদি জুপ্লাংকটন বড় হয়ে যায় সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই, আপনি সেক্ষেত্রে সেখানে কাতলা মাছ দিয়ে দিলে আশা করি কাতলা মাছ বড় ধরনের জুপ্লাংকটন খেয়ে ফেলবে। সার প্রয়োগের যে ব্যাপারটি রয়েছে সেটি আগে আমি আরেকটু কথা বলছি যে জৈব সার প্রয়োগ যে কেঁচো উৎপাদন হয়, ওই কেঁচো কিন্তু আবার ফাইটোপ্লাংটন জুপ্লাংকটন দুটোকে খায়। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার অবগত আছেন কিনা আমি জানি না, আপনারা মানে জৈব সারের পরে যে জুপ্লাংকটন এবং কেঁচো নিচে নিচু স্তর কেঁচো উৎপাদন হয়, সেই কেঁচো কিন্তু ফাইটোপ্লাংটন এবং জুপ্লাংকটন দুটোকে খেয়ে থাকে। আবার মাছ মাছ কিন্তু আবার কেঁচো, জুপ্লাংকটন, ফাইটোপ্লাংটন তিনজনকে খেয়ে থাকে, তিনটি জীবকে কিন্তু মাছ খেয়ে বড় হয়ে থাকে। এখন সার প্রয়োগের আরেকটি বিষয় যে গুরুত্বপূর্ণ বিষয়, আসলে সার আপনি কিভাবে প্রয়োগ করবেন সেটি আপনি, এটার জন্য আপনাকে রকেট সায়েন্স বা রকেট সায়েন্স পরে আপনাকে বিজ্ঞানী হতে হবে না। এটা আপনি আপনি যখন মাছ চাষ করবেন পুকুরের অবস্থান দেখে আপনি বুঝতে পারবেন। যদি আপনি পুকুরে মানে সবুজ বা পানি সবুজ বা ঠিক থাকে তাহলে আপনি স্বাভাবিকভাবে সার প্রয়োগ করবেন, আর যদি সবুজ বা বেড়ে যায় সেক্ষেত্রে আপনি সারের পরিমাণ কমাতে হবে। আর যদি পুকুরে স্বচ্ছ বা সাদা পানি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে সারের পরিমাণ বাড়াতে হবে। আশা করি আপনারা এভাবে প্রাকৃতিক উপায়ে মানে খাবার উৎপাদন করে মাছ চাষে সফলতা হতে পারবেন। তবে শুধু প্রাকৃতিক খাদ্য, সম্পূরক খাদ্য এগুলোর উপর নির্ভরশীল হলে আপনার মাছ চাষের সফলতার সুযোগ নেই। তার জন্য আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। যদি গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি মাছ চাষে সফলতা হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে আপনার। তাই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে সরাসরি ভাই ভাই হ্যাচারি নার্সারিতে যোগাযোগ করুন। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে মৎস্যচাষী ভাইদের পাশে রয়েছি এবং তাদের সেবা দিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় আমরা যে কোনো মাছ উৎপাদন করে থাকি এবং যে কোনো মাছের পোনা এবং রেণু আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক, ভাই ভাই পরিবার শুধু মাছ বিক্রি করে না, আমরা কিন্তু বিক্রয়ত সেবা দিয়ে থাকি। চাষিদের সুবিধার্থে বা চাষিদের সমস্যার্থে আমাদের চব্বিশ ঘন্টা যেমন হটলাইন নাম্বার রয়েছে, আমাদের চাষিদের প্রয়োজনে কিন্তু আমরা পুকুর পরিদর্শনের মাধ্যমে তাদের সেবা নিশ্চিত করে থাকি। তাই যে কোনো সমস্যার সমাধান এবং যে কোনো মাছ সংগ্রহ করতে সরাসরি আমাদের স্ক্রিন বা ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। প্রিয় দর্শক, ভিডিওতে আর দীর্ঘায়িত করলাম না। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।